হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছিল ভেলভেট। ভেলভেট আপনার সাড়ে তিন হাত বড় চায়নাটা, এটা কিন্তু মোটা সব, এটা কিন্তু কোনো আপনার পাতলা না যে আপনি গলে যাবে, এটা কিন্তু তা না, এটা কিন্তু একদম ভালোটা, একদম এক নম্বরটা। আর এটা দিয়ে আপনি কিন্তু সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। এটাতে যেমন আপনারা ব্লাউজ করতে পারবেন, স্কার্ট, গ্রাউন্ড, শাল, টপ, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়, শীতের জন্য কিন্তু ভেলভেটটা আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আমরা। আর ভেলভেটে কিন্তু বেশ কটা কালার আছে। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে আপনারা অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটা আপনি স্টেড ফাস্টের মাধ্যমে পেয়ে যাবেন তিন দিনের ভিতর হোম ডেলিভারি, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো এক টাকাও দিতে হবে না, পুরোটাই পেয়ে যাবেন ক্যাশ ইন ডেলিভারি, কোনো অগ্রিম কোনো চার্জ কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পায়ে তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকা দিতে হবে না। আর আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশন করে নিতে পারবেন।
এগুলো পার গজ কত করে থাকবে?
আর এগুলো পার গজ থাকবে অনলি মাত্র দুইশো বিশ টাকা গজ। আগে ছিল আড়াইশো, আমরা অফার দিয়ে দিচ্ছি। আমি একটা ফার্স্ট একটা কথা বলছিলাম আর একটা ভিডিওতে যে ডিসেম্বর মাসটা পুরোটাই শ্যামা ক্লথ স্টোর থেকে আপনারা অফারে পেয়ে যাবেন কাপড়। এই মাসটাই আপনাদের কাছে অফার থাকবে।
যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
অনেক আপুরা কিন্তু এটা কিন্তু হ্যাঁ,
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six.
এটা ব্ল্যাক colour.
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।